তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, আপনার প্রতি এই জন্য আমি কোরআন নাজিল করিনি যে কোরআনের কারণে আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন। কোরআনের কথা বললে, কোরআন সংবিধান, কোরআনকে ক্ষমতায় নিয়ে আসলে আপনার বিপদ বেড়ে যাবে, এই জন্য আমি নাজিল করিনি। আমার বন্ধুগণ, দেখুন, পৃথিবীর শহরগুলাতে, পৃথিবীর শহরের আনাচে কানাচে রাস্তাগুলিতে মানুষ যাতায়াত যাতে সুবিধা হয়, সুন্দরভাবে চলাচল করতে পারে, এই জন্য ট্রাফিক পুলিশ নিয়োগ করে না, যাতে রাস্তার রাস্তায় বিশৃঙ্খলা না ঘটে, সুশৃঙ্খলা অনুযায়ী চলা যায়। যদি এই দায়িত্ব ট্রাফিক পুলিশ যদি দায়িত্ব যথাযথভাবে পালন না করে, খামখেয়ালি করে, তাহলে রাস্তার মধ্যে বিশৃঙ্খলা, ট্রাফিক জ্যাম শুরু হয়ে যাবে না? চলাচল করতে মানুষের অসুবিধা হবে, মানুষের মধ্যে শান্তি বিশৃঙ্খলা ঘটে যাবে। নিষিদ্ধ গাড়িগুলি যখন রাস্তার মধ্যে চলে আসবে, ক্ষতিকর রশ্মি, ক্ষতিকর গ্যাস, ক্ষতিকর ধোঁয়া ছাড়বে, যা মানুষের শান্তিতে, সুখ সমৃদ্ধিতে ব্যাঘাত ঘটবে। এই জন্য ট্রাফিক পুলিশকে অবশ্যই তার নিয়ম মাফিক তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে, অন্যথায় রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে, দুর্ঘটনা ঘটবে, মানুষের সম্পদের হানি হবে, মানুষ পঙ্গুত্ব বরণ করবে যদি যথাযথভাবে পালন না করা হয়। অনুরূপভাবে এই পৃথিবীর সমস্ত মুসলিম হলো ট্রাফিক পুলিশের মতো। এই ট্রাফিক পুলিশ যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে, আর এই মুসলিম যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করে, অনুরূপ এই পৃথিবীর মধ্যে বিপর্যয় সৃষ্টি হয়ে যাবে। সঠিক নেতা যদি নির্বাচন না করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি ইসলাম কায়েম না হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। এ মহান দায়িত্ব যদি তোমরা না নাও, তাহলে পৃথিবীর মধ্যে বিপর্যয়, পৃথিবীর মধ্যে বিরাট ভাঙন সৃষ্টি হয়ে যাবে, কঠিন বিপর্যয় সৃষ্টি হয়ে যাবে, সন্ত্রাসী, চাঁদাবাজি, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ সব চলবে। আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন, প্রতি জুমার প্রত্যেকটা মসজিদে একটা বাক্য বলা হয়, খৈরুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ। প্রত্যেক খুতবায় বলা হয়, আরবি খুতবায়, সর্বশ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ।
যেই যুগে নারীদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো, যেই যুগের মানুষগুলি ছিল উদ্ভ্রান্ত, সে মানুষগুলি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে পরিণত হলো কোরআনের কারণে, ইসলামের কারণে। বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার বয়ানের মাধ্যমে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করলেন।